Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে রাখির দিনের ভিডিওটাই সেকেন্ড পার্টটা দিচ্ছি, তোমাদের পার্ট ওয়ানটা তো দিয়েইছিলাম। তো রাখির দিন সকালবেলা কি কি করেছি সেটা তো তোমরা দেখেইছো আগের ভিডিওতে। তো এটা হলো রাখি বাঁধার সময়টা কি কি করলাম না করলাম সেটাই আমি তুলেছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো, রাখি বাঁধার আগে আমি প্লেটগুলোকে সাজিয়ে নিচ্ছিলাম মিষ্টি দিয়ে। প্লেটগুলোকে সাজিয়ে আগে সোনাকে রাখি বাঁধাতে নিয়ে যাব, ও ওর দাদুকে রাখি বাঁধবে, তারপরে আমি বাঁধবো। তো ভাই বোন এই রাখি বলো ভাইফোঁটা বলো, এগুলো কিন্তু একটা ভাই বোনের কাছে অনেকটা স্পেশাল ডে। যে যত দূরেই ভাই বোন থাক না কেন, এই দুটো অকেশনে কিন্তু ভাই বোন একসাথে হওয়ার চেষ্টা করে প্রায়ই। তো এটা আমার কাছেও অনেকটা স্পেশাল একটা দিন। এই দেখো, সোনাকে এখানে রেডি করে নিয়ে চলে এসেছি। সোনা এখন ওর দাদুকে রাখিটা বাঁধবে। আর সোনা দেখছো তো কতটা খুশি হচ্ছে রাখি বাঁধতে পেরে। ও এবার ফার্স্ট টাইম রাখিটা বাঁধছে। আর সোনা বাঁধতে পারছিল না ভালো করে গিটটা, তাই কাকিমা একটু ওকে সাহায্য করলো। তারপরে দেখো মিষ্টিটাও খাইয়ে দিল কাকাকে। তো আমি ওকে রাখির আগের দিনকে বলেছিলাম যে সোনা কালকে রাখি, তুমি রাখি বাঁধবা তো দাদুকে? তো এটা শুনে সোনা তো প্রচুর খুশি হয়েছে। তো ও বললো হ্যাঁ বাঁধবো মাম্মাম। তো এই কথাটা আমার কাছ থেকে শুনে এই কাকাকে ডেকে তখনই বলছে, ও দাদু বাড়ি থাকবা কালকে, আমি রাখি পরাবো তোমাকে। তারপরে আবার রাখির দিন সকাল থেকে বলে যাচ্ছে, ও মা কখন যাবো রাখি পরাতে, কখন যাব। ও অনেকটা খুশি হচ্ছিলো রাখি পরাবে এই কথাটা ভেবেই, ও যেহেতু ফার্স্ট টাইম বুঝতেই পারছো। তো বাড়ি এসে দেখি ভাই আর দাদা বসে রয়েছে রাখি বাঁধবে বলে। তো এসে দাদাকে আগে ফার্স্টে রাখিটা বাঁধে মিষ্টি খাইয়ে নমস্কার করে নিলাম। তো এখন ভাইকেও বাঁধবো। আর বোনের রাখি বাঁধা হয়ে গেছে আগেই, ও আগে বেঁধেছে। আমি যেহেতু গেছিলাম সোনাকে নিয়ে কাকাদের বাড়িতে রাখি বাঁধতে, তো তখনই বোন বেঁধে নিয়েছে। তো আমি বাঁধলাম তারপরে বাড়ি এসে। তো তারপরে দেখো ভাইকেও রাখিটা পরিয়ে দিলাম। তারপরে দেখো সোনা একসাথে বসে মামাদের সাথে ফটো তুলছিল এখানটায়। তারপরে গিফটটা দিয়ে দিলাম আমি ওদেরকে। তারপরে দেখো এখন পরে দেখবে ভাই যে কেমন লাগছে ওকে। তো দেখো ভাইয়ের খুব পছন্দ হয়েছে সানগ্লাসটা, জানো তো। দেখো ভালোই লাগছে বেশ ভাইকে। তারপরে রাখি বাঁধা শেষ করে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়াটা করে নিলাম এখানে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।